ভারত চায় Bangladesh এর সঙ্গে সম্পর্ক যাতে খারাপ না হয়। তো নানান প্ররোচনা সত্ত্বেও ভারত কিন্তু Bangladesh এর বিরোধিতায় যায়নি। আমাদের যে সাপ্লাই লাইন ইনট্যাক্ট রাখা হয়েছে এবং এমনকি ইউনূস চীনে গিয়ে ভারত বিরোধিতার কথা বললেও চীনকে ভারত আক্রমণের প্ররোচনা দেওয়া সত্ত্বেও ভারত কিছু মানে Bangladesh এর সম্বন্ধে কিছু বলেনি। এবং আগামী বছর এবার থেকেই বিমস্টেকের পরেই তো পরের যে সময়টায় Bangladesh ই তার মানে বিমস্টেকের নেতৃত্বে চলবে, তার চেয়ারম্যানশিপ থাকবে। সুতরাং বিমস্টেক যেহেতু আমরা সার্কটাকে চলতে চাইছি না পাকিস্তানের অসুবিধার কারণে, আমরা বিমস্টেককেই এগিয়ে নিয়ে যেতে চাই, তাই Bangladesh এর সঙ্গে সম্পর্ক আমরা ভালো রাখতে চাই। তাই সেই কারণেই মোদী যখন সুযোগ পেয়েছেন, যখন গেছেন ব্যাংককে, সেখানে ইউনূস এসেছেন, সেখানে নিশ্চয়ই কথাবার্তা হচ্ছে বা হবে এবং দুই দেশের সম্পর্ক কি করে মানে একেবারে নর্মালাইজ করা যায় সেটাই নিঃসন্দেহে সেটাই লক্ষ্য। এবং ভারত নিঃসন্দেহে জানাবে যে সেখানকার সংখ্যালঘু মানুষদের নিরাপত্তা যাতে Bangladesh বজায় রাখে, এটা গুরুত্ব থাকলেও Bangladesh এর যাতে এই ধরনের ভারত বিদ্বেষটা না আসে সেটা কথা নিশ্চয়ই তারা জানাবে। তবে নর্মালাইজেশন ট্রেড, এটা তো একটা ট্রেডের একটা link, technical cooperation and development, সুতরাং এগুলোতে মানে কি করে আন্তর্জাতিক বাণিজ্য ইত্যাদি ব্যাপারই বেশি থাকবে। কিন্তু যেহেতু সাইড লাইনে কথা হচ্ছে, সাইড লাইনেতে এই সমস্ত পারস্পরিক বোঝাপড়ার নানান দিক দিক হয়তো আসবে।